অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মউত একসাথে এতগুলো মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে 10 জন ওইখানে 10 জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে 100 জন এক মানুষ এতগুলো মানুষ কিভাবে মালাকুল মদ একা একা মানুষের জান কবজ করে মালাকুল মদ আল্লাহর নবিকা বলতেছে ওগো নবীজি একটা মানুষের হায়াতের এর যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতে জিন্দিগির শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে তার হায়াতের জিন্দিগির ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় চল্লিশ দিন আগে ওই পান্তাকে যে ফেরেস্তার মাধ্যমে রিজিক দেওয়া হয় দিন আগে আল্লাহ তোমাকে চল্লিশ বছরের পঞ্চাশ বছরের জিন্দিগি দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ যতটুকুন রিজিক নির্ধারণ করছে তোমার রিজিক খাওয়া শেষ আর মাত্র চল্লিশ দিনের রিজিক বাকি আছে তার সামনে বৈশা বলে শোনো শোনো তোমার বাকি আছে আর আটত্রিশ দিন সাতত্রিশ দিন ছত্রিশ দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার চল্লিশ দিন আগে দেখবেন তার সব সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যেই মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক মুঠা ভাত খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না